সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব poster নিয়ে। যারা এই বছর ডিগ্রি পরীক্ষা দিবে তাদের জন্য poster একটি গুরুত্বপূর্ণ অংশ। যারা পোস্টারে ভালো মার্কস পেতে চাও, মাত্র একটি poster লিখে বা শিখে তুমি ভালো মার্কস পেতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম পোস্টারের প্রথম পার্ট নিয়ে, সেখানে আলোচনা করেছিলাম আমি গুড সাইড নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পোস্টারের ব্যাড সাইড নিয়ে। ব্যাড সাইড কি হতে পারে, এরকম eve teasing, corruption, smoking, early marriage, dowry system, drug addiction, food adulteration, এগুলো হচ্ছে ব্যাড সাইড। তো এই একটি মাত্র poster দিয়ে তোমরা সবগুলো ব্যাড সাইড অর্থাৎ খারাপ দিক যতগুলো আছে সবগুলো poster লিখতে পারবে। সো তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তাই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে স্টপ। এই স্টপের জায়গায় তোমরা কি লিখবে? স্টপের জায়গায় লিখবে যেরকম ইভটিজিং, তাহলে লিখতে হবে কি স্টপ ইভটিজিং, অথবা স্টপ করাপশন, অথবা stop smoking, stop early marriage, stop dowry system, stop drug addiction, stop food adulteration. তারপর আমরা লিখব বি অ্যাওয়ার অফ, তারপর ওই টপিকটা লিখবো, যেরকম যে টপিকটা আছে ইভটিজিং, করাপশন, স্মোকিং, এই শূন্যস্থানের জায়গায় আমরা লিখে দেব। তারপর যে কাজটা করতে হবে আমাদের, তারপর আমরা লিখব কি সেভ the society, এটা লিখবো এবং এরকম করে বক্স করে লিখতে হবে। যখন আমরা poster লিখতে যাব অবশ্যই একটা বক্স থাকবে, বক্স ছাড়া poster লেখা সম্ভব না। সো অবশ্যই কি বক্স লিখবে। তারপর তোমাদের সুবিধার্থের জন্য আমি লাইনগুলো তৈরি করে দিয়েছি। It is a curse for society, এটা সমাজের জন্য অভিশাপ। এখানে বাংলা লেখা হয়েছে, কেউ বাংলা লিখবে না, জাস্ট ইংলিশটুকু লিখবে, বাংলা কেউ লিখবে না, জাস্ট তোমাদের বোঝার জন্য আমি এভাবে লিখেছি। It is inhuman, এটা অমানবিক। It destroy the society, এটা সমাজকে ধ্বংস করে দেয়। It is punishable crime, এটা শাস্তিযোগ্য অপরাধ। It is punishable crime. It goes against religion, এটা ধর্মের বিরুদ্ধে যায়। It destroy lives, এটা সমাজকে ধ্বংস করে দেয়। It destroy dreams, এটা স্বপ্নকে ধ্বংস করে দেয়। So it is high time we avoid it, তারপর এই শূন্যস্থানে যেই টপিকটা আসবে সেই টপিকগুলো লিখলেই হবে। অর্থাৎ যতগুলো শূন্যস্থান আছে তুমি ওই টপিকটা লিখে দিবে যেটা পরীক্ষায় আসবে। আসতে পারে eve teasing, corruption, smoking, early marriage, dowry system, drug addiction, food adulteration. যারা ইংরেজিতে খুবই দুর্বল তারা এই টেকনিক ফলো করবে, তাহলে অবশ্যই মার্কস পাবে এবং সহজে পাশ করতে পারবে। যারা পাশ করতে চাচ্ছ তারা অবশ্যই এই টেকনিক ফলো করে পাশ করতে পারো। যদি আরও টেকনিকের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। Bye for now.